আপনারা দেখবেন যে অনেকে Chiropractic Treatment করে, বাট রুলসগুলো কিন্তু আমার মনে হয় যে ফলো করে না। এদের জন্য কিন্তু কাইরোপ্র্যাকটিক ট্রিটমেন্টটা আশীর্বাদ না হয়ে এটা কিন্তু ওনাদের জন্য আরো ক্ষতি হবে।
ইনশাল্লাহ এখন পুরোপুরি ইনশাল্লাহ আমি সুস্থ।
পুরোপুরি সুস্থ।
জি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি Mohammad Ashraful Islam, physiotherapy, osteopathy and chiropractic চিকিৎসক। দর্শক, আমাদের সাথে একজন সম্মানিত রোগী আছেন, উনি দীর্ঘদিন একটা সমস্যায় ভুগতেছিলেন। তো ওনার মুখে আমরা একটু ডিটেলস শুনবো, ওনার পরিচয়টা তো শুরুতে একটু জেনে নেব, পাশাপাশি ওনার কি সমস্যা ছিল সেটা আমরা একটু ওনার মুখে শুনবো। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাজু আহমেদ, বগুড়াতে।
আপনার বাসা কোথায়? আপনি প্রফেশনালি কি করতেন?
আমি একটা জব করি।
Government service holder, right, okay.
জি জি জি।
তো আপনার কি সমস্যা ছিল দীর্ঘদিন ধরে বলেন তো?
আমি প্রায় ১ বছর হইলে আমার হাতে ব্যথা।
জি
আমার যেটা সমস্যা, আমি এমআরআই করার পর আমার রগে সমস্যা ধরা পড়ছে এবং জি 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 তারপরে আমার হাতে ব্যথা, হাত ইরির করতো, হাত অবশ হয়ে আসতো।
জি, রগের উপরে চাপ লাগছে, তাই তো? ওকে। হুম, ইরিমন বলতে কি হাতের দিকে একটু ঝিঝি ঝিঝি ঝি করতো?
জি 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 করতো, জি জি জি।
ওকে।
তারপরে আপনার থেরাপি, বগুড়াতেও থেরাপি দিছি আমি।
আপনি বগুড়াতে থেরাপি দিয়েছেন,
জি জি জি, দীর্ঘ আমি ১.৫ মাস থেরাপি দিছি, কিন্তু কোনো উন্নত পাইনি।
উন্নতি হয়নি?
না, কোনো উন্নত হয়নি।
ওকে।
তারপরে
আপনি অন্য কোথাও কি চিকিৎসা নিয়েছেন?
আমি ঢাকা নিউরোসায়েন্সে অনেকদিন চিকিৎসা নিয়েছি।
ওকে। ওনারা কি বলছিলেন অ্যাকচুয়ালি?
ওনারা লাস্টে আমাকে যে ইটা দিছিল সেটা সার্জারি করার কথা বলছিল। জি জি জি
সার্জারি করার কথা বলছে। অ্যাকচুয়ালি আপনার কি হতো? হাতের দিকে ঝিঝি নামতো, ব্যথা নামতো, হাতের দিকে কি অবশ অবশ হতো?
জি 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 জি।
আপনার হাতের দিকে কি দুর্বলতা নামতো?
একটু দুর্বলতা নামতো।
কোন হাতটা দুর্বল হতো স্পেশালি?
বাঁ হাত।
বাম হাতটা দুর্বল হতো, ডান হাতটা আপনার দুর্বল হতো?
জি জি জি। না না না, ডান হাতে কোনো, না না, কোনো ব্যথাও নামতো না।
ডান হাতে তো ব্যথাও নামতো। আপনার কি ঘাড় ঘোরাতে টুরাতে কোনো অসুবিধা হতো?
প্রথমে যে সময় আমার অসুখটা ধরা পড়ছে ওই সময় আমার ঘাড়ে অনেক ব্যথাও ছিল এবং ঘাড় ঘোরাতেও কষ্ট হতো।
জি, ঘাড় ঘোরাতেও কষ্ট, বালিশও নিতে পারতেন না।
আমি এমনকি বালিশ পর্যন্ত নিতে পারতাম না। না,
আপনি শুইলেও কি ব্যথা বাড়তো, এরকম হতো?
হ্যাঁ হ্যাঁ, শুলেও ব্যথা বাড়তো।
ব্যথার কারণে ঘুম ভেঙে যেত, এরকম হতো?
জি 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 জি।
ওকে। আচ্ছা, আপনি যে বিভিন্ন জায়গাতে চিকিৎসা নিলেন, আমাদের এখানে কিভাবে আসলেন?
আমি পরে আমার এক ডাক্তার যেটা বলছে, উনি বলল যে আপনি সিআরপিতে ভর্তি হন।
ওকে।
তো সিআরপিতে আমি ভর্তি হই নাই।
হুম,
যে কোনোভাবে আপনার এই ধানমন্ডি 2 আপনার এই SM ফিজিওথেরাপির আমি আপনার সাথে, হ্যাঁ জি জি, আসে আপনার সাথে ডিসকাস করার পর আবার আমি বাসায় চলে গেছি।
কাইরোপ্র্যাকটিক ক্লিনিকে আসলেন। জি জি,
যা আমি প্রস্তুতি হয় আপনার এই জায়গায় 11 দিন হলেও আমি চিকিৎসা নিচ্ছি, ইনশাল্লাহ অনেক আরাম আমার।
এখন কি আপনার হাতের দিকে ঝিঝি অবশ অবশ আছে, ব্যথা কোনো কিছু নাই?
না, কোনো প্রকার কোনো কিছু নাই ইনশাল্লাহ, কোনো কিছুই নেই। না
আচ্ছা, আপনার হাতের দিকে যে দুর্বলতাটা ছিল সেটা এখন আছে?
না, কোনো কিছুই নেই ইনশাল্লাহ।
ওকে, তার মানে আপনি আমাদের চিকিৎসা নিয়ে হ্যাপি?
ইনশাল্লাহ।
কতদিন ধরে ব্যথাটা নাই বলেন তো একটু?
আমি আসার পর 2-3 দিন পর থেকে আমি অনেকটাই আরামের দিকে ইনশাল্লাহ, এখন পুরোপুরি ইনশাল্লাহ আমি সুস্থ।
লাস্ট কতদিন ধরে?
জি।
পুরোপুরি সুস্থ না? Thank you, thank you so much. দর্শক, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই হচ্ছে, বরাবরই বলি যে আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে স্বাস্থ্য সচেতন করা। অনেকে এমনি মেডিসিনের চিকিৎসা দীর্ঘমেয়াদী নেন, দীর্ঘমেয়াদী নিয়ে এই সমস্যাগুলোকে আরও বেশি ক্রনিক পর্যায়ে নিয়ে যান। অ্যাকচুয়ালি কিন্তু এটা ঠিক না। আপনি যদি ব্যথার শুরুতে একজন অস্টিওপ্যাথি, কাইরোপ্র্যাক্টর অথবা একজন ভালো ফিজিওথেরাপিস্টকে দেখে চিকিৎসা নিতে পারেন, তাহলে চিকিৎসাটা কিন্তু আপনার জন্য খুব ইজি। তো সেক্ষেত্রে যারা দীর্ঘমেয়াদী ভোগেন, দীর্ঘমেয়াদী ব্যথার ওষুধ খেয়ে জাস্ট সিমটমটাকে কমিয়ে রাখেন, তাদের উদ্দেশ্যে বলি, আপনারা অবশ্যই অবশ্যই রোগের যে মূল কজ সেটাকে আইডেন্টিফাই করে সেটাকে ডায়াগনোসিস করে চিকিৎসা করা সবার জন্যই উচিত। তো আমি আবারও বলছি, আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। সেক্ষেত্রে ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন। ব্যথা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, pain free life, happy life.